আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতার তৃতীয় মিটিং কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই তৃতীয় মিটিং মূলত যাকে চূড়ান্ত মিটিং বলে গণনা করা হচ্ছে, সেই মিটিংয়ে কোন কোন বিষয়গুলি নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে সেগুলি নিয়ে আপনাদের কাছে তুলে ধরতেছি। বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। মহার্ঘ ভাতা বর্তমান সরকারি চাকরিজীবীদের জন্য একটি সুদিনের অপেক্ষা, কেননা 2015 সালে সরকারি চাকরিজীবীদের জন্য যে পে স্কেল ঘোষণা করা হয় সেই পে স্কেল দিয়ে বর্তমান বাজারের মূল্যের সাথে খাপ খাইয়ে চলাটা অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তাই যারা সরকারি চাকরি করেন তারা অনেক আগ থেকেই এই মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে আন্দোলন করতেছেন। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার এই মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে সরকারি চাকরিজীবীদেরকে আশার আলো দেখায়। আপনারা অবগত আছেন ইতিমধ্যেই প্রথম এবং দ্বিতীয় মিটিং সম্পন্ন হয়েছে, তবে তৃতীয় মিটিং কবে হবে সে বিষয়ে অনেকের মধ্যে এই প্রশ্নটি রয়েছে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তৃতীয় মিটিং এর মাধ্যমে সকল সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতার চূড়ান্ত তারিখ এবং কত শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করা হবে সেইগুলো বিষয় নিয়ে আলোচনা করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত তৃতীয় মিটিং বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেনি। তবে আপনারা অবগত আছেন প্রথম মিটিং 2024 সালে অনুষ্ঠিত হয়, এছাড়াও দ্বিতীয় মিটিং 2025 সালে 9 জানুয়ারি অনুষ্ঠিত হয়। এক্ষেত্রে তৃতীয় মিটিং এর জন্য আর বেশি সময় লাগবে না, আশা করি তৃতীয় মিটিং কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হবে। মিটিংয়ের জন্য ইতিমধ্যেই একটি কমিটি গঠন করেছেন, সেই কমিটি তৃতীয় মিটিংয়ে অনুষ্ঠিত হয়ে মহার্ঘ ভাতার চূড়ান্ত প্রস্তাব ঘোষণা করবেন। আনুমানিকভাবে বলা সম্ভব নয় কবে মিটিংটি অনুষ্ঠিত হবে, তাই সকল সরকারি চাকরিজীবীদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। কেননা আপনারা এতদিন ধৈর্য ধারণ করলেন এই মহার্ঘ ভাতার জন্য, শেষ পর্যন্ত যখন এই মহার্ঘ ভাতা কার্যকর হতে যাচ্ছে সেখানে এত তাড়াহুড়া না করে অবশ্যই অপেক্ষা করতে হবে। মহার্ঘ ভাতার তৃতীয় ধাপ এবং চূড়ান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে মহার্ঘ ভাতার সকল আপডেট সবসময় সবার আগে পেতে পারেন।